আজকে আমরা আঠারো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে একটি লোহার নিরেট গোলকের ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার, মানে একটা গোলক থাকবে, একটা ফুটবল থাকবে, সেটার ব্যাসার্ধ হবে ছয় সেন্টিমিটার, যার মাঝে কোনো ফাঁকা থাকবে না। এরপর বলছে এর লোহা থেকে, মানে এই যে যে গোলকটা আছে যার ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার, ওই লোহার যে আয়তন আছে বা আয়তনের যে পরিমাণ যে লোহাটা, সেই লোহা থেকে আট সেন্টিমিটার দৈর্ঘ্য ও ছয় সেন্টিমিটার ব্যাসের একটি নিরেট সিলিন্ডার প্রস্তুত করা যাবে। অর্থাৎ আমাদের এই গোলকের লোহা থেকে গোলকের লোহা থেকে আমাদের একটা সিলিন্ডার প্রস্তুত করা হবে, সেখানে সিলিন্ডারের মাঝে কোনো ফাঁকা থাকবে না। তো এখন বলছে সিলিন্ডার মানে হচ্ছে বেলুন। আমরা জানি যে একটু যদি আমরা গোলকের ব্যাপারটা বলে দিই যে ফুটবল আকৃতির এটা হচ্ছে আমাদের গোলক। আচ্ছা ধরো তাহলে আমাদের একটা ফুটবল, এই ফুটবল থেকে যে লোহাটা পাবো সেই লোহা দ্বারা আমাদের একটা বেলুন তৈরি করা হবে। সেই বেলুনটার মাঝে কোনো ফাঁকা থাকবে না, এরম আকৃতির একটা বেলুন তৈরি করা হবে। এখন বলছে এই গোলকের লোহা দ্বারা এরকম কয়টা বেলুন তৈরি করা যাবে, তো আমরা আজকে এটাই লিখব। প্রথমত আমরা যেটা করব, গোলকের যে আয়তনটা বের করব, দেন আমরা বের করতে চাই সিলিন্ডার সিলিন্ডারের আয়তন বা বেলুনের আয়তন। এখন যদি আমরা এই গোলকের আয়তনকে আমরা এই বেলুন আয়তন দ্বারা ভাগ করে দেই, তাহলে কতটি আমাদের বেলুন বা সিলিন্ডার তৈরি করা যাবে তখন আমরা জানতে পারবো। আর এটা অবশ্যই যেহেতু গোলককে ভেঙে আমাদের বেলুনটা তৈরি করতে হবে, অবশ্যই এটা সব দিক দিয়েই এর আয়তনটা ছোট হবে। তাহলে লিখতে পারি এখন আমরা যে দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ, দেওয়া আছে দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ লিখতে পারি আর ইকুয়াল টু হচ্ছে ছয় সেন্টিমিটার। দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ আর সমান ছয় সেন্টিমিটার। তো লিখতে পারি গোলকের আয়তন, অতএব গোলকের আয়তন, আয়তন তো আমরা জানি four by three pi into হচ্ছে আর কিউব, এখানে আর কিউব মান হচ্ছে ছয় ছয় সেন্টিমিটার। তো এখন যদি ক্যালকুলেশন করে ফেলি আমরা, এখন এটাকে ক্যালকুলেশন না করে আমরা পরবর্তীতে একসাথে করব। আমি লিখতে পারি যে প্রশ্ন মতে সিলিন্ডারের দৈর্ঘ্য, প্রশ্ন মতে লিখতে পারি সিলিন্ডারের সিলিন্ডারের কি দৈর্ঘ্য, সিলিন্ডারের দৈর্ঘ্য এইচ সমান আট সেন্টিমিটার। বলছে এখানে লোহার থেকে আট সেন্টিমিটার দৈর্ঘ্য মানে উচ্চতা যে ব্যাপার স্যাপার থাকে নিচ থেকে উপর দিকে, এইচ ইকুয়াল টু আট সেন্টিমিটার। এবং বলছে যে ও ছয় সেন্টিমিটার ব্যাসের একটি নিরেট সিলিন্ডার প্রস্তুত করা যাবে কয়টি? তা লিখব যে সিলিন্ডারের কি ব্যাস টু আর ইকুয়াল টু কত? ছয় সেন্টিমিটার। এখন এখান থেকে আমরা ব্যাসার্ধটা বের করব, অতএব সিলিন্ডারের ব্যাসার্ধ তাহলে আর ইকুয়াল টু কত দাঁড়ায়? তিন সেন্টিমিটার। এটাকে আর ক্যালকুলেশন করে দেখালাম না। এখন লিখতে পারি আমরা সিলিন্ডারের আয়তন, অতএব সিলিন্ডারের আয়তন, তো আমরা সিলিন্ডার আয়তন কি জানি? সিলিন্ডার একটা ভূমির উপর, একটা বৃত্তাকার ভূমির উপর দণ্ডায়মান, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল কি লিখি আমরা? পাই আর স্কোয়ার। আর যেহেতু উচ্চতা এখানে দৈর্ঘ্য হচ্ছে আমাদের এইচ, অর্থাৎ এখানে আট সেন্টিমিটার, তাহলে এর মানে হচ্ছে এর আয়তন মানে হচ্ছে ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা। এর ক্ষেত্রফলটা হচ্ছে কি ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এখানে উচ্চতাটা হচ্ছে বা দৈর্ঘ্য হচ্ছে এইট সেন্টিমিটার। তাহলে লিখতে পারি এখানে আয়তন কি লিখবো? পাই আর স্কোয়ার কি এইচ, এত ঘন একক, যেহেতু মানটা বসায়নি মানটা বসে দিই আমরা। এখানে পাই যা তাই রাখলাম, আর মান হচ্ছে এখানে থ্রি আর এইচ মান হচ্ছে আট। এবার লেখা যেতে পারে এত ঘন সেন্টিমিটার। আচ্ছা, যেহেতু গোলক থেকে গোলকের লোহা থেকে আমাদের সিলিন্ডার তৈরি করা করা হয়, তাহলে আমাদের গোলকের আয়তনটা বড় হবে, সিলিন্ডার আয়তনটা ছোট হবে। অতএব লিখতে পারি যে সিলিন্ডার গোলকের লোহাতে সিলিন্ডার তৈরি করা যাবে। লিখতে পারি কি গোলকের লোহা থেকে গোলকের গোলকের লোহা থেকে, বা কোনো ভাষা লিখতে পারো, লোহা থেকে সিলিন্ডার তৈরি করা যাবে, সিলিন্ডার তৈরি করা যাবে। কতগুলো তৈরি করা যাবে সেটাই বলবো, তৈরি করা যাবে। অর্থাৎ সিলিন্ডার লোহার যে আয়তন, গোলকের যে আয়তন আছে সেটাকে আমরা সিলিন্ডার আয়তন দ্বারা ভাগ করে দিব। এখানে লোহার আয়তন হচ্ছে four by three pi into হচ্ছে সিক্স কিউব বাই হচ্ছে কি এই যে এটা আমরা ভাগ বসাই দিব, সিলিন্ডার আয়তন থ্রি স্কোয়ার গুণ হচ্ছে আমাদের এখানে এইট। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করে ফেলি, পাই পাই কেটে দিলাম। এটা কীভাবে লেখা যেতে পারে এখন ফোর বাই থ্রি গুণন লিখতে পারি সিক্স কিউব মানে হচ্ছে যে ছয় গুণন আমরা ছয় দিতে পারি, এভাবে লেখা যেতে পারে আমার ক্যালকুলেশন মানে কাটার জন্য আর কি। নিচে লিখতে পারি থ্রি গুণন মানে কি তিন ত্রিকোণ, এভাবে লেখা যেতে পারে, গুণ হচ্ছে এইট। এবার যেটা করবো আমরা এখানে এখানে তো আমাদের ছয় চার ছত্রিশ আছে, এ তিন তিরিকে নয় আছে, তাই না? আমরা তিন দ্বারা এ চার দ্বারা আটকে কেটে দেই, চার দোকানে আট, এভাবে কাটা যায়। আবার আমরা তিন দ্বারাকে ছয়কে কাটতে পারি, তিন দ্বারা ছয়কে কাটি আমরা এখানে কত পাই? দুই পাই। আবার দুই দুই কিন্তু আবার কাটা যায়। তিন তিরিকে নয়, এখানে ছত্রিশ, নয়কে যদি আমরা ছত্রিশ দ্বারা ভাগ করি, ছত্রিশকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে কত হবে? চার। এটা লিখতে হবে টি। অর্থাৎ আমরা এই গোলকের আয়তন যে লোহা থেকে, সেই লোহাতে যে সিলিন্ডার এই মাপের যে দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং তার যার ব্যাস হবে ছয় সেন্টিমিটার, এরম আকৃতির আমরা সিলিন্ডার তৈরি করতে পারি চারটি। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। আল্লাহ হাফেজ।